আমরা এখন আছি মুর্শিদাবাদের কাঠগোলা বাগানে।
হাজারদুয়ারি থেকে মাত্র 4 কিমি উত্তরে এই কাঠগোলা বাগানবাড়ি অবস্থিত। 1780 খ্রিস্টাব্দে লক্ষ্মীপদ সিং দুগর এই কাঠগোলা বাগানবাড়িটি নির্মাণ করেছিল। তারা ছিল চার ভাই, লক্ষ্মীপদ, মাহিপদ, জগপদ ও ধনপদ। তাদের প্রধান ব্যবসা ছিল কাঠের ব্যবসা ও কাঠগোলাপের ব্যবসা। এর থেকেই এর নাম কাঠগোলা বাগানবাড়ি হয়েছে। অনেকে বলে এখানে কাঠের গোলা ছিল, এর থেকেই এর নাম কাঠগোলা বাগানবাড়ি হয়েছে। এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এগুলো হলো দেবদারু গাছ। এই বাগানটি নবাবী আমলে তৈরি হয়েছিল, কিন্তু নবাবরা তৈরি করেন, কিন্তু নবাবদের অবাধ চলাচল ছিল এই বাগানে। এখানে কি কি আছে তা লেখা আছে। এই আমরা কি দেখবো এখন, এই যে মূর্তিগুলো দেখতে পাচ্ছেন, চার ভাইয়ের মূর্তি এই বাগানে স্থাপিত রয়েছে। চলুন আমরা দেখি কেন এত রহস্যমণ্ডিত এই বাগান বাড়ি। ঢুকেই বাঁদিকে পড়বে সুড়ঙ্গ পথ। এই যে সুড়ঙ্গ পথটি দেখতে পাচ্ছেন, এই সুড়ঙ্গ পথ দিয়েই দুর্গ বাহাদুররা জগৎ শেঠের বাড়ি পর্যন্ত যেত। এটা এই সুড়ঙ্গ পথের পাশেই রয়েছে মাইকেল এঞ্জেলোর মূর্তি, যেটা আপনারা এই যে এখন দেখতে পাচ্ছেন। আর এই যে সুড়ঙ্গ পথটি দেখলেন, এই সুড়ঙ্গ পথ কিন্তু এখন ভাগীরথী নদীর সঙ্গে যুক্ত রয়েছে। এই সুড়ঙ্গ পথ বিশেষ কারণে বানানো হয়েছিল। দুর্গ বাহাদুররা এই সুড়ঙ্গ পথ দিয়ে চলাচল করতো, অনেক ইংরেজরাও নাকি এর দিকে চলাচল করেছে।
এটা হলো পাখি সংগ্রহশালা।
সুড়ঙ্গ পথের ঠিক উল্টো পাশে রয়েছে পাখি সংগ্রহশালা, কাঠগোলার পাখি সংগ্রহশালা।
কাঠগোলার মাঝখানে পাখি সংগ্রহশালা করা হয়েছে। বিভিন্ন ধরনের পাখি রয়েছে, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের পাখি রয়েছে এখানে।
এখানে অনেক প্রজাতির পাখি এখন সংগ্রহ করে রাখা হয়েছে। এটা হলো চিড়িয়াখানা। এখানে আগে নবাবী আমলে, সেই দুর্গ বাহাদুরদের আমলে এখানে হাতি, গন্ডার এর চিড়িয়াখানাও ছিল, এখানে একটি জলহস্তিও ছিল।
পাখি সংগ্রহশালা।
কিন্তু এখন বিভিন্ন প্রজাতির পাখি সংগ্রহ করে রাখা হয়েছে। এই পাখি সংগ্রহশালা বানানো হয়েছে এটি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে। এদের পরিচর্যা করার জন্য সব সময় লোক রয়েছে। এদের খাবার থেকে শুরু করে পরিষ্কার করা সব কিছুর জন্য লোক রয়েছে। প্রচুর দর্শনার্থী আসে এই কাঠগোলা বাগান পরিদর্শন করতে এবং এই পাখিদের দর্শন করতে। আপনারা দেশ বিদেশ থেকে আগত বিভিন্ন প্রজাতির পাখিকে দর্শন করুন।
দাদাটা পাখির পরিচর্যা করছে, স্নান করে দিচ্ছে পাখিকে, পাখিটাকে স্নান করে দিচ্ছে দাদাটা। প্রতিদিনই এরকম নিত্য সেবা করে যায় পাখি। উট পাখি,
ছায়া আছে বলে দাঁড়িয়ে আছে। তাও হাঁপাচ্ছে না।
সেই উট পাখি।
সবাই দর্শন করতে আসছে কাঠগোলা বাগান, উট পাখি, সবাই উট পাখি দর্শন করছে। অনেক পাখি রয়েছে এখানে, যেমন উট পাখি তাদের মধ্যে অন্যতম। উট পাখি সংরক্ষণ এলাকা, এটা এখানে উট পাখি সংরক্ষণ করে রাখা হয়েছে। পাখাগুলো ভেঙে যাওয়াতে এখানে গেঁথে রেখেছে। এর লেজের একটা পাখাই অবশিষ্ট আছে, বাকিগুলো এখানে গেঁথে রেখেছে। ভিতরে প্রবেশ
এটা হলো কাঠগোলা প্যালেস মিউজিয়াম। এই মিউজিয়ামে গেলেই দেখতে পারবে যে দুর্গ বাহাদুররা কতটা শৌখিন ছিল। তাদের কাঠের আসবাবপত্র থেকে শুরু করে সমস্ত জিনিস রয়েছে এখানে। তার কত রকম যে কাঠের আসবাবপত্র হয়, কত কি হয়, তা এখানে গেলেই বোঝা যাবে, এখানে গেলেই বোঝা যাবে। কিন্তু তারা অত্যন্ত শৌখিন ছিল, তারা যে ব্যবসায়ী ছিল, এখান থেকেই তাদের নিদর্শন মিলে। দুর্গ বাহাদুরের মূর্তিও রয়েছে এখানে। এই প্যালেসের উল্টো পাশেই রয়েছে একটি পুকুর বা জলাশয়, সেখানে চার ভাইয়ের চার স্ত্রী এখানে স্নান করত। এই পুকুরেই নাকি ছিল 1.5 মণ ওজনের হিরেমতি নামে দুইটি মাছ, তাদের মৃত্যুর পরে এখানে সমাধি দেওয়া হয়েছে। এটা হলো বাগানবাড়ির নাচমহল। এখানে হীরাবাই সহ বিভিন্ন নর্তকীরা নৃত্য করে নবাবদের মনোরঞ্জন করেছেন।
করুন, সুন্দর সুন্দর এখানে ফুলের বাগান রয়েছে, সুন্দর সুন্দর ফুলের বাগান করেছে। যে চলুন আমরা ভিতরে প্রবেশ করে দেখি। অসাধারণ করেছে, মার্বেল পাথরে কারুকার্য করা রয়েছে। রয়েছে সেই মন্দির। মন্দির আমরা
যেহেতু দুর্গ বাহাদুররা ছিল রাজস্থানী জৈন, সেহেতু তারা এখানেও এক মার্বেল শ্বেত পাথর দিয়ে জৈন মন্দির তৈরি করেছে। এটা একটা ইতিহাসের দুর্লভ স্থান। এখানে আসলে আপনারা দেখতে পারবেন যে মার্বেল পাথর এর কারুকার্য করে সুন্দর সুন্দর মূর্তি বানিয়ে রেখেছে, যা ইতিহাসে অত্যন্তই দুর্লভ। এটা একটা ঐতিহাসিক স্থান। এই মন্দিরের উল্টো পাশে রয়েছে আরেকটি পুকুর। এখানে বিভিন্ন সাইজের বড় বড় মাছ রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা মাছগুলো খেলা করছে। এই মন্দিরের পাশেই কিন্তু বিশাল বড় তাদের গোলাপের বাগান ছিল, কাঠগোলাপের বাগান, যেখান থেকে তারা গোলাপ চাষ করতো। সেই গোলাপ চাষ করে গোলাপ দিয়ে তারা আতর তৈরি করে কলকাতা সহ বিভিন্ন জায়গায় তারা সাপ্লাই দিয়ে ব্যবসা করতো। এটাই ছিল তাদের প্রধান ব্যবসা। এখনও এখানে গোলাপ চাষ করা হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। এইরকম আরও ঐতিহাসিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এর সম্বন্ধে যদি আপনাদের আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।